দুইটাই কারণ। আমি যেটা প্ল্যান করেছিলাম যে খেলাটা শেষ করব, ওইটা একটা আলটিমেট গোল ছিল। আর ওই বলটা আমার শটটা আমি যেভাবে খেলতে চেয়েছিলাম ওইভাবে আসলে এক্সিকিউট হয়নি, আর এত দূরে চলে যাবে এটাও আশা করিনি। সো এই কারণে একটু আপসেট বলবো না, মানে শেষ করে ভালো লাগতো আর কি। সো এই আর কি কারণ ছিল। না ভাই, আমি সবাইকে চার্জ করার চেষ্টা করছি আজকে, পার্টিকুলার কোনো বোলারকে না, কারণ রানটাই এমন ছিল যে শুরু থেকে একটু কীভাবে রানটা আগায় নেওয়া যায় পরিকল্পনাটা ছিল, স্পেশালি পাওয়ার প্লেতে। সো কোনো পার্টিকুলার বলো না, অবশ্যই মাঝখানে আমরা ক্যালকুলেটিভ ক্রিকেট খেলেছি, কোন সময় কাকে একটু রেসপেক্ট দিতে হবে ওটা তো মাথায় ছিল, বাট শুরু থেকে প্ল্যান ছিল যে যত পজিটিভ ব্যাটিং আমরা করতে পারি। না, আমি যতটুকু জানি বিশ্বকাপ টিম তো দিয়ে দিয়েছে, আমি তাই জানি, বাট সেটা তো আসলে আমি মানে এটা নিয়ে আমি চিন্তাও করিনি। আমার মূল ফোকাস যে আমি কীভাবে আমি প্রতিদিন ইম্প্যাক্ট রাখতে পারি। আর আমার কাছে মনে হয় যে স্টিল not enough, আমি যেভাবে ব্যাটিং করেছি এখানে আরও সুযোগ আছে। আমি চেষ্টা করব নেক্সট ম্যাচে যদি আবার সুযোগ পাই আবার দলের উপর ইম্প্যাক্ট রাখার। সিলেকশান আসলে আমার কন্ট্রোলে নাই, এখানে কোচ, ক্যাপ্টেন, সিলেক্টররা যেটা টিমের জন্য ভালো মনে করেছেন সেটাই আসলে করেছেন, বাট আমার কাজ রেগুলার পারফর্ম করা, যেটা আমি করার চেষ্টা করছি। প্রথমত আমি তো ক্যাপ্টেন না, এটা চিন্তা করার কোনো ওয়ে নাই। আমার কাছে মনে হয় যে শুধুমাত্র এই যে 8টা 10টা ইনিংস হবে হয়তো, আমি যদি ওভাবে ধরি, যারা রান করছেন না, এটা হতে পারে। টি-20-তে আসলে ফেলিয়ার নিয়ে খুব বেশি চিন্তা করাটা আমার কাছে মনে হয় না যৌক্তিক। দেখবেন যে একটা ভালো ইনিংস আবার ওই কনফিডেন্সটা ফেরত আনবে। সো যারা রান করছে না তাদের উপরে ওই বিশ্বাসটা আমার মনে হয় যে যারা টিম ম্যানেজমেন্টে আছেন তারা রেখেছেন, এবং আমার মনে হয় না এটা নিয়ে খুব বেশি চিন্তার কোনো কারণ আছে, কারণ টি-20-তে ফেলিয়ার আসবেই। সো বিশ্বকাপের আগে রান করছে না, কেন করছে না, এত বেশি আসলে চিন্তা করার থেকে আমার মনে হয় পজিটিভ চিন্তা করা ভালো। এবং আপনি যদি আগের সিরিজগুলো, ইন্টারন্যাশনাল বাইল্যাটারাল সিরিজ যারা ওনারা খেলেছেন তারা কিন্তু খুব ভালো অবস্থানে আছেন এবং বেশ কয়েকটা সিরিজও জিতেছেন। সো ওই কনফিডেন্সটা কিন্তু থেকেই যাবে। সো এটা নিয়ে খুব বেশি আমার মনে হয় না চিন্তার কোনো কারণ আছে।
একটু ম্যাচে ফিরে।
না, খুব দারুণ ব্যাটিং করেছে, আমার মনে হয় ও 100টা ডিজার্ভ করে, সত্যি কথা। ও যেভাবে ব্যাটিং করেছে, উইকেটটা একটু কঠিন ছিল শুরুর দিকে, বাট ও যেভাবে খেলাটা পুরোটা ফিনিশ করেছে এটা অবশ্যই ক্রেডিট দিতে হবে। 100 একটা মাইলস্টোন অবশ্যই অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে সবাই 100 করতে চায়, বাট আমার কাছে মনে হয় যে ইম্প্যাক্টফুল ইনিংসটা খেলেছে এটা আরও বেশি দেখার মতো ছিল আমার কাছে মনে হয়। সো অবশ্যই মোমেন্টাম তো ওরা আসলে শেষের 7 ওভার বা 6 ওভার থেকে ওরা ভালো মোমেন্টামে ব্যাটিং করেছে, সো মোমেন্টাম ওদের ছিল। হ্যাঁ, অবশ্যই হৃদয় 100 করতে পারলে অ্যাজ এ প্লেয়ার হিসেবে অবশ্যই ভালো লাগতো, বাট হ্যাঁ এগেন অপোনেন্ট আমরা তো চাইবই যেন না হয়, বাট খুব দারুণ ব্যাটিং করেছে।
প্রথমে বলি, জিসান খুবই আনফর্চুনেট, খেলতে পারতেছে না। ও আসলে টি-20 ফরম্যাটটা যেরকম খেলে, এটা খুবই মানে আমি বলবো যে আমার নিজের কাছেই খারাপ লাগছে, কারণ ওকে ওই সুযোগটা করে দিতে পারছি না। কারণ যেভাবে কষ্ট করছে, যেরকমভাবে ব্যাটিং করছে, খুব ভালো অবস্থানে আছে, বাট এগেন টিম কম্বিনেশনের কারণে আসতে পারতেছে না। বাট আমি বিশ্বাস করি ওর যদি অপরচুনিটি আসে ও ভালো করবে। আমাদের ওয়াসিমের ব্যাপারে এই প্ল্যানিংগুলো অনেক আগে থেকেই ছিল যে আসলে ফারহান চলে গেলে কে আসবে, তো আমরা জানতাম এবং ওই ট্রাস্টটা নিয়েই কিন্তু আমরা আসলে সাইনিংটা করেছি। অনেক প্লেয়ার পারফর্ম করবে, অনেকে করবে না, বাট ওই বিশ্বাসটা আমাদের আছে যে যে প্লেয়ারগুলো আমরা সাইন করেছি দলের জন্য ইম্প্যাক্ট রাখবে, যেটা ওয়াসিম খুব ভালোভাবে করতে পেরেছে।
পাপন ভাই।
আমি ব্যক্তিগতভাবে প্রেশার ফিল করি না, আমি স্কোয়াডে থাকলে বা না থাকলে। ইন্ডিভিজুয়াল প্লেয়ারদেরটা আসলে আমার পক্ষে বলা মুশকিল। আমার মনে হয় না যে ব্যাটিংয়ের সময় এই জিনিসগুলো কাজ করে, কারণ ব্যাটিংয়ের সময় যারাই আমরা ব্যাটসম্যানরা আছি, চিন্তা থাকে কীভাবে দলের হয়ে আমি ভালো করতে পারি। সো আমার মনে হয় না যে বাড়তি প্রেশার নিয়ে কেউ ব্যাটিং করছে, কারণ আমি বিশ্বাস করি আমাদের সিলেক্টর, কোচিং স্টাফ, ক্যাপ্টেন সবাই প্রত্যেকটা প্লেয়ারকে ভালোভাবে ব্যাক করে। সো আমার মনে হয় না এটা বাড়তি কোনো প্রেশার নিয়ে কেউ ব্যাটিং করছে।
জুবি।
না, এটাই তো অ্যাজ এ টিম হিসেবে এটাই আমাদের কাজ। আমরা লাস্ট ম্যাচটা ভালো ক্রিকেট খেলিনি, এটাও দেখতে হবে। চিটাগাংয়ের সাথে আমরা খুব আমরা ম্যাচটা হেরেছি। সো এখানে আজকের ম্যাচটা খুব ইম্পর্টেন্ট ছিল, সো জিততে পেরেছি, খুবই ভালো। It's not about যে রংপুরের সাথে জিতেছি, প্রত্যেকটা দলে এখানে ভালো দল। রংপুর অবশ্যই অনেক বড় দল, ওরা খুব ভালো ক্রিকেট খেলছে এবং আজকের ম্যাচও যদি দেখেন দারুণ ক্রিকেট খেলেছে। সো এই টিমের এগেনস্টে অবশ্যই জিততে পারলে তো কনফিডেন্স দিবেই, বাট ওভার এক্সাইটেড না। এবং আমাদের আরও সামনে ম্যাচ আছে, ম্যাচগুলো আমরা কীভাবে বেটার করতে পারি আর একটু ইমপ্রুভ করতে পারি, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। সো কনফিডেন্সের জায়গা থেকে আমি বলবো যে হ্যাঁ, ম্যাচটা জেতার কারণে 2 পয়েন্ট আমাদেরকে কনফিডেন্স দেবে।
আদিব।
প্রত্যাশা তো ভালো ক্রিকেট খেলা, ইম্প্যাক্ট রাখা। আপনি যদি দেখেন খুব ভালো ইম্প্যাক্ট রেখেছে, দুইটা দারুণ ক্যাচ ধরেছে এবং আন্ডার প্রেশার বোলিংও করেছে। সো আমার মনে হয় যে যে জিনিসটা আমরা নিশামের কাছ থেকে আশা করি সেই জিনিসটা ও আজকে খুব ভালোভাবে করতে পেরেছে। সো খুবই খুশি।
Last two, Abid.
বাংলাদেশের এই মুহূর্তে one of the best batsman আমার কাছে মনে হয় ইন this format. So এই 4টা 5টা ইনিংস নিয়ে আসলে ও চিন্তা মানে করার কথা না, আমার কাছে যেটা মনে হয়। ও চিন্তা করছে কীভাবে দলের উপর ইম্প্যাক্ট রাখে। আমি যেটা বললাম টি-20-তে এরকম 4টা 5টা ইনিংসে ফেল করবেই একটা ব্যাটসম্যান, এটা হয়ে আসছে। আর এখন দেখেন যেই উইকেট আমরা খেলতেছি অনেক ইউজড উইকেট, সো একটু কঠিন। আমার মনে হয় যে খুব একটা ইজি না। বাট এগেন ওর সাথে বাড়তি কোনো কথা হচ্ছে না, কারণ এক্সপেরিয়েন্স খেলোয়াড়, ও জানে কীভাবে কামব্যাক করতে হবে এবং আমি বিশ্বাস করি যে ও খুব তাড়াতাড়ি দেখবেন যে ও একাই 2-3টা ম্যাচ জিতাই দিছে আমাদের। না, জিনিসটা এরকম না। আমাদের আজকে 2টা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট ছিল। আমি বললাম যে আজকে যদি রংপুর না হয় অন্য কোনো টিম হতো, আমাদের সেম প্ল্যান, সেম অ্যাটিটিউড সব কিছু ওরকমই সেমই থাকতো। বাড়তি কোনো কিছু আজকে আমরা করতে চাইনি যে আজকে রংপুর একদম অনেক কিছু করতে হবে। ওরা অনেক ভালো দল, ওই দলকে আমরা ওই রেসপেক্টটা দিয়েছি এবং ওই দলের কী স্ট্রেংথ আছে, কী উইকনেস আছে, এই জিনিসগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করেই মাঠে এসেছি। সো খুবই খুশি যে আমরা এই প্ল্যানগুলো এক্সিকিউট করতে পেরে ম্যাচটা জিততে পেরেছি।